Hello everyone, good morning. আজকের দিনটা হলো 14ই মার্চ শুক্রবার। আজ হলো দোলপূর্ণিমা। তাই আমার পক্ষ থেকে আমার সকল বন্ধুদের জানাই শুভ দোলপূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সকলের জীবন আবিরের নানা রঙে রঙিন হয়ে উঠুক। তো প্রথমেই তোমরা বলো কেমন আছো? আমি আগের তুলনায় অনেকটাই ভালো আছি, আর সেটা নিশ্চয়ই আমার গলা শুনে বুঝতেই পারছো। যাকগে, আজকে আমি আর সারাদিন কি করছি না করছি আজকের এই ছোট্ট মিনি ব্লগের মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ঘুমের থেকে উঠেই প্রথমেই আমি ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। ঘরটা এলোমেলো থাকলে না চারিদিকটা যেন কেমন নোংরা নোংরা মনে হয়, তাই বিছানাটা গুছিয়ে নিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি ঝটপট করে। আর সকালে তো সমস্ত কাজকর্ম পড়েই আছে, আরও তার মধ্যে আজ নাকি আবার গ্রহণ। অন্যান্য দিনকার তুলনায় আজ একটু আগেই উঠেছি। সেই আমার নাকি এখন মানে যেহেতু আমার প্রেগনেন্সি জার্নি চলছে, আমার নাকি সেই গ্রহণ লাগার আগে স্নান খাওয়া দাওয়া করে বিছানায় নাকি টান টান হয়ে শুয়ে থাকতে হবে। বলো দেখি কি কথা, কিন্তু কি করা যাবে, আমরা তো এসব মানি না, কিন্তু ওই যে বড়দের সঙ্গে থাকতে গেলে বড়দের কথা মতো চলতে হয়, ওই আর কি। যাকগে, ঝটপট একটু ব্রাশটা করে নিই, আর ভালো লাগছে না, গলাটা যেন কেমন শুকিয়ে আসছে। ব্রাশটা করে ফটাফট এক গ্লাস জল খেয়ে নিতে হবে। আর অন্যান্য দিকে আমি গতকালকের এঁটো বাসনগুলো কলতলায় নামিয়ে এসেছি। গতকাল রাতেও কিছুটা বাসন আমি ধুয়ে রেখেছিলাম, যার জন্য এখন বাসনের পরিমাণটা একটু কমে এসছে, নাহলে সকালবেলা আমার প্রচুর চাপ হয়ে যায়। যেহেতু আমার গলা ব্যথা, আমি চেষ্টা করি জলের থেকে একটু দূরে থাকার জন্য, তাই অল্প অল্প করে কিছু কিছু কাজ সময় মতোই করে রাখি। যেমন এই যে রাতে খাওয়ার পরে এই বাসনগুলো বেঁচে গেছিলো, এই বাসনগুলো আমি সকালে একটু ধুয়ে নিচ্ছি। তোমরা আবার বলবে ওই দেখো এটা আবার নতুন কি, এগুলো তো আমরাও বাড়িতে করি। ওই যে বললাম তোমাদের সঙ্গে যেহেতু আমি আমার ডেলি ব্লগ শেয়ার করছি, তাই আমি সারাদিনে যা যা করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আর ওই যে বললাম কয়েকদিন থেকেই আমার গলা ব্যথা, তাই আমি জল গরম করে প্রথমেই এক গ্লাস জল খেয়ে নিচ্ছি। সকাল থেকে যেন গলাটা একদম শুকিয়ে এসছে। আর গতকাল রাতে কিছু ড্রাই ফ্রুট ভিজিয়ে রেখেছিলাম, সেই ড্রাই ফ্রুটগুলোই এখন বসে বসে খাচ্ছি। আর আমি তো তেমন বেশি কিছু হেলদি খাবার খেতে পারি না, যেহেতু আমার হিমোগ্লোবিনটা অলরেডি এখনই 12। ডক্টর বলেছে এর থেকে বেশি যদি আমি প্রোটিন কিছু খাই আপাতত এই মুহূর্তে, তাহলে আমার প্রেশারটা হাই হয়ে যেতে পারে। তাই আমি আমার ডক্টরের কথা মতোই চলি। ওই দেখো গল্প করতে করতে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেল। অন্যদিকে আমি স্নান ধান করে চলে এসেছি। আর যেহেতু ঘড়িতে 10:30টার উপরে বেজে গেছে, আমি শুনেছি 10:30টার পরেই নাকি গ্রহণ লেগে গেছে। আর গ্রহণ লেগে গেছে বলে আমার কপালে সকালে খাওয়াটাও জুটলো না। যাকে দুপুরবেলা এত খিদে পেয়েছিল যে সেই ক্লিপটাই নিতে ভুলে গেছি। আর রাতে প্রিয়ার ঘর থেকে দুটো রুটি আর মাছের ঝোল একটু এনেছিলাম, আর আমি ঘরে করছিলাম ডিমের ভুজিয়া, সাথে একটু কাঁচা পেঁয়াজ, একটু মিক্সচার আচার, এগুলো দিয়েই রাতের ডিনারটা আমি শেষ করলাম। তবে বন্ধুরা আজ তবে আসি, তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নতুন আরও একটা মিনি ব্লগে। টাটা।